আনসারনাকুম আযাবান ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সংক্ষেপ বলি, কাফেরেরা Joe Biden, Vladimir Putin, Kim Jong Fong Fang সংসার, 228 রাষ্ট্রের প্রেসিডেন্ট, টেন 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 নেতারা ব্যাকে মিলি কইব, আল্লাহ কেন নেতা হলাম রে আল্লাহ, আজকে এই খুশির দিনে জান্নাতে যাওয়ার দিনে আমরা তো জাহান্নামের দিকে চলে যাচ্ছি, আজকে যদি মাটি হয়ে যেতাম। ইফ তারপর woe to me would that I were dust, আজকে যদি মাটি হইয়া যেতাম আল্লাহ কত ভালো হইতো। আফসোস করবে। আর আমরা নবীজিরে লইয়া মহান রবের খুশিতে আমরা জান্নাতের দিকে চলে যাব। হেরা কি কইব? জো বাইডেনে কলজার মধ্যে তাবড় দিব, আহ কি করলাম, কিনলে এত বড় বিজ্ঞানী হইলাম, কিনলে এত বড় রাজা হইলাম, এত বড় ব্যবসায়ী হইলাম, এটা না হয় যদি গরিব মুসলমান হইতাম আজকে তো আমি জান্নাতে চলে যেতাম। এই রাজত্ব নিয়ে আফসোস করবে, ক্ষমতা নিয়ে করতেছে নি। 16 বছরে যা সুখ করছে অন এক এক দিনে 1000 কোটি বছর যাবে, অন শুধু আল্লাহরে কইতেছে মরি না কা। নবীজি কইছে না, ফেতনাতে পড়লে মানুষ রু দিতে চাইবো, আজরাইল কয় না রু অন নিবার টাইম নো। ইয়ে তামার রাগু, ইয়ে তামার রাগু কামা তামার, ইয়ে তামার রাগু দাবা, মানুষ কবর যায় গড়াগড়ি করবো ফেতনার সময়, যেভাবে পশু গড়াগড়ি করে, কুত্তা যেভাবে আপনি গড়া, ছাগল যেভাবে গড়া, এই ফিলিস্তিনের মানুষ রু দিবেলা গড়াইতে আছে। আল্লাহ কতক্ষণে বোমা তো হাত বললে গেছে গা, চোখ জ্বলি গেছে গা, মারো না কা, মারো না কা। আমনে হাতের লোটা কবর দেখি গড়াইবেন। 10 বছর আগে আমার ভাই মরে গেছে, হাতেই বালা আসিল, কিনলেই ইচ্ছে না লুচ্ছে রু রয়েছে। এখন তারা কইতেছে কি মরি না গা, কি কইতেছে? আফসোস করবে। আফসোস করার আগে আগে সতর্ক হয়ে যান, আল্লাহর দিকে চলে আসেন। ফাফিরু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ, আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো। 3 নম্বর হচ্ছে আয়াত, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। তারা দুনিয়া মুখী যারা ছিল তারা আফসোস করব, আল্লাহ কত মানুষ হাতের লোটা মাহফিল আইছিল, আল্লাহ আমি কিনলে আইলাম না। অনেকে এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট দিছি, আল্লাহ দিয়া দিয়া তারা আজকে জান্নাতের দিকে দাঁড় গয়। afsari সাহেব 10 মিনিট পর্যন্ত খুতবা বিসমিল্লাহ চেষ্টা করছে, দিলাম না। হয়তো এটা দোয়ার বিনিময়ে তো আমি আজকে বাঁচতে পারতাম। আমি আমার জীবনের জন্য আগে কিছু কেন প্রেরণ করলাম না? এ ভালো কাজ করবে তারা আফসোস করবে। আফসোস করার আগে আগে সায়েন্স এলাস সায়েন্স নিয়ে আফসোস করার আগে আগে আপনি ভালো ভালো কাজ আস্তে আস্তে শুরু করেন, শুরু করেন, শুরু করেন, ঠিক না?
সময় পাবেন না, সবসময় মৃত্যুর জন্য প্রস্তুতি নেন। ভূমিকম্প আইলে রেডি আছি আলহামদুলিল্লাহ, বিশ্বযুদ্ধ লাগলে রেডি আছি, যদি ঘরে শোয়া লাগে রেডি আছি, রাস্তায় শোয়া লাগে রেডি আছি, না খাই যদি মরা লাগে রেডি আছি আলহামদুলিল্লাহ, যদি তিন বেলা আল্লাহ খাওয়ায় আলহামদুলিল্লাহ, অ্যাক্সিডেন্টে যদি মরতে লাগে ফোর লাইনে আলহামদুলিল্লাহ। সব সময় আপনি রেডি থাকি। কিছু কিছু কাজ অল্প অল্প অ্যাকাউন্টে থন, একটা সুবহানাল্লাহ অ্যাকাউন্টে থন, একটা আল্লাহু আকবার অ্যাকাউন্টে থন, 10 মিনিট একামতের দিনের কাজ 10টা মিনিট অ্যাকাউন্টে থন। এগুলা আপনি রাখলে ভালো হবে, না পরকাল আফসোস করবেন আল্লাহ কেন ভালো কাজ করলাম না। রব্বি লাউলা কারতানি ইলা আজালিন কারীব রব্বির জীবন লাআল্লি আমালু সালিহা। রবি ইবনে খাইসাম কবরের ভিতরে হান্দাই, এরপরে বোরে কত ইলা আরে বানলা কাফন দিবান বানছে, বাঁধি এরপরে কত রশি দিবান বানছে, তো বাঁধি আবার রবি ইবনে খাইসাম আল্লাহর ওলি তো, উনি আবার নিজের কয় রবি রে আয়াত হরে রব্বির জীবন লাআল্লি আমালু সালিহা। হায় হায় রব, তুমি যদি আমাকে হাতের লোটা আবার প্রেরণ করতা। যুবকেরাতে মাহফিলটা করছে, একটা বছর কষ্ট করছে, মেহনত করছে, ডিজাইন করছে, আমি মাহফিলের বিরোধিতা করছিলাম, আজ জীবন এটা করতে না, একাই মাহফিলটা চালাই, আপনারা আবার ফাটা। রবি নিজের নিজে আবার আয়াতিজ্ঞা করি, আবার রবি তোরা আল্লাহ একদিনের হায়াত দিছে, অঙ্কিতা করবি কর, বরে বলা কইলা আসি দে, আরে বান খোল খুলছে, কাপড় খোল খুলছে, দে উড়া কবর তো উড়া উড়েছে, উড়াই আবার বসে, এভাবে বসে হাতের লোটা কবর হাড়। এবার নিজে নিজে করে রবি ও তুই যে টাইম ফেয়ার দিছিলি, আর আল্লাহ তো তোর একদিনের হায়াত দিছেন, কি জিকির আজকে শুরু কর। এভাবে প্রত্যেক দিন কবরের প্র্যাকটিস করতো, হায়াতের শুকরিয়া আদায় করতো। তোর তো মাগনা হায়াত দিতেছে 60 বছর, তোর বুঝ মতো তুই চলাছে, আফসোস করবে। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমার জীবনের জন্য যদি আমি আগে কিছু প্রেরণ করতাম। কত ছোট ছিলেন, হাতের লোটা স্কুলে দৌড়াদৌড়ি করছিলেন, এই যে বাইর লগে দুষ্টামি করছিলাম, আমরা দুজনকে ফ্রেন্ড ছিলাম। এ দিন হয়েছিল যখন, ওরে প্রায় 30 বছর হয়ে গেল তো। এই জীবনে দেখলাম নদী কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙল শুধু না জাগিল চড়া। আমার ভবে কেউ কি আছে, আমি দুঃখ কব কাহার কাছে রে, আমার ভবে কেউ কি আছে, আমি দুঃখ কব কাহার কাছে রে। ওই আমি রইলাম শুধুই দয়াল আল্লাহ রে, আমি রইলাম শুধুই দয়াল আল্লাহ তোমার পানে চায়ারে আমি ভাঙা তরি ভাইয়া, আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া। জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, তোমার পানে চায়ারে আমি ভাঙা তরি ভাইয়া। দেখতে দেখতে জীবন চলে যাচ্ছে তো। আপনারা ছিলেন না? সাহাবীরা মসজিদে, সৈন্যরা মসজিদে হুজুর পিছন ধরে তাদেরকে কবর দিছে, কেমনে জানাজা দিছে, কেমনে জিয়ারত করছে লেখা আছে না? ও মাঙ্গো জানাজা হওয়া 2 নম্বর হয়ে গেছে গো। কিতা কিতা দিয়ে এনে পিস্তল পিস্তল হয়ে গেল, হ্যাঁ না না হাতে হলদা হাতে কিতা কিতা করো রে। কি কয় আল্লাহ তো করে বাইরের মতো করি গো, কি কয় আল্লাহ তো করে। নবীর এক ক্লাস 1,25,000 সাহাবী, এগুলোর বৌজিরা কেউ ইচ্ছে জিয়ারত করছে না কবরে আয়, শাড়িটারে এমনি ধরি ফুলের মালা দে, ফুলের মালা এমনি শাড়িটা এমনি ধরি। এটা জাল নোট কি নোট? আর জোরে। আল্লাহ রসুলের 554 জন সাহাবী মারা গেছে তো জিহাদের ময়দানে। হুজুর তাদেরকে কবর দিছে, জানাজা পড়েছে, হাদিসে আসেনি? আসেনি, আসেনি হাদিসে। আল্লাহ রসুলের এই যে 10,000 সাহাবী জান্নাতুল বাকিতে শুয়ে রয়েছে, আমরা করছেন না? মার হাওয়া খুশি হইলাম ভাই, জীবনে এই কাজান ভালো হয়েছে। এই যে হিয়ানো 10,000 সাহাবী কারো কোনো ইচ্ছা মাজার টাজার আসেনি তো, আঙ্গ দেশ মাজার রেডি আইয়ে করতে। আচ্ছা মৌতা ব্যক্তির কোনো এত মিটার নাও বুড়িগা কইরে তোমার ছাড়া ভালো লাগে না, একটু বাইরে কোথাও শরীর গরম করে দাও না। বাউ কি কম্বল আনছে আর হতে হানি সেটি হয়ে গেছে গো। আর যে জোয়ান কালের হে বুড়ি কম্বলে বালা আইয়ো বাইর দিকে তারে বলাইতেছে আসলা তো খাইরে মিনার নাও, এতে বুড়ি রে অনেক ভালো লাগে, তুমি আর কাছে আসো। এই জন্য এই ভোরবেলা ফিটাইতে সুবিধা হইব। আধা ল্যাংড়া ধরব তোরা, আধা ল্যাংড়া সেভ কর, লেখ, আর কথা লেখি রাখ। এটা আমার কথা না, আমার রবের কথা। হাজা কালামু রব্বি, এটা আমার মহান রবের কথা। তখন আরো দুইটা রয়েছে সহযাত্রী নিয়ে, তারপরে শিরক, শিরক নিয়ে আফসোস করব, ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। 9 নম্বর সর্বশেষ আফসোস করব, আয় হায় রে, এ ইয়া লাইতানা নুরাদ্দু আলা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আহ, যদি আমরা মুসলমান হইতাম, এ 900 কোটি মানুষ আফসোস করব, কিনলে মুসলমান হইলাম না। অন্ত আঙ্গরও কবে খুব ইডি একটা কোনো জাতে না, বেক আফসোস করব। কোরআন 9টা জিনিস আফসোস থিওরিটা দিয়ে দিছে পৃথিবীতে ছাড়িয়া। রে তোরা কি লড়ালে January January মাস মারি ডুলা ধরি দোকন দোলাই August September October November December revolver তো তোর হড়া তোরে দে আই আরো একটা সায়েন্স দিছি, এলাস সায়েন্স, অ্যাপয়েন্টিং সায়েন্স। বন্ধ তুই এ সায়েন্সটা হর, তোর জীবনের মোড় ঘুরে যাব। আমিন কন।
আমিন।
দেখছেন নি কইছিলাম যে লাইন দেখছি নৌকা 4-5 ঘন্টা ওয়াজ করতে পারবে। বিশ্ববাসী আমার এই খোতবাটা নেবেন আপনার প্রিয় সন্তানের জন্য, 2000 টাকা দাম, 01720538581। আর এটা তো উমরার প্যাকেজ আছে। দেখছেন নাকি কিতাব? আমার সকল আলোচনা এখান থেকেই করি। আর আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিবার আশা করছি, জনে 1 ডিসিমিল করে দিবি, লাকসামে 1 ডিসিমিল 1 কোটি টাকা কি দরকার? জিয়ানো জায়গা হাস্তায় মতলবক দাউদগঞ্জ দিয়ক, 1000 জনের দিলে কমে যাবো 20-30 হাজার টাকা দিয়ে জায়গা হয়ে যায় ইনকে ইনশাল্লাহ। যদি 500 ডিসিমিলের মধ্যে যদি একটা হুইর করি, 3 বছরে মাছ হয়ে যাব 10 কেজি কাতলা, 4 মাছের দাম 60,000 টাকা। তোর বোর কাছে হাড়া দিয়ে ককশিটো করি এক কারে কুরিয়ার সার্ভিসে বউ কইব দেন afsari ভাই লগে খাম হুনি ভালো হয়েছে, জায়গা তো মাগনায় রয়ে গেছে, মাছ তো খাইয়ের। আমরা ওয়াকফ দিতাম না, নিজে মালিকানা থাইম, আমরা বাণিজ্যিকভাবে করবো, আমরা আরবি বিশ্ববিদ্যালয়। আমিন কো।
আমিন।
ওই 01720538581 এইটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিস, ঠিকানা লিখিস। আমি কোনো কমিটি তো নাই, টিয়ার আতল মাপ চাই, আমি মার খাইতে রাজি ন, তোকে তো কমিটি বানা দিও, তোরা চালাবে, তোরা কবা কবি করবই, আমি শুধু সিলেবাসটা এ করে দিই, আই মেহমানের মতো থাইও, আই তোর লগে নাই। কারণ হরে কব afsari ভাই দান্দা আর একজন জোগাইছে, দেখছো তুই হাতে কি শিয়ানা, আর দরকার নাই এত উপকার করার, আয় তোকে অর্গানাইজ করে দিও, তোরা কমিটি তোরা চালাবি, টিয়াও তোরা সিলেট পাই, ঢাকা হাই, রংপুর পাই, জিয়া না আমরা বড় জায়গা হাই 1000 ডিসিমেলে ইনশাল্লাহ। দোয়া করবেন নি? কারা কারা ইউনিভার্সিটিতে দোয়া করবেন, হাত উঠে আল্লাহরে দেখান, লিল্লাহে তাকবীর। এই যে মসজিদ ইয়ান চালাইতে কত কষ্ট, লাখ লাখ টাকা লাগবে, কোটি কোটি টাকা, কিন্তু 1 ডিসিমেল খরচ করতে আপনার বেশি কষ্ট হইতো না। আপনার আস্তে আস্তে করবেন, আপনার টান্নে বালু দিয়ে বারত করবেন, আপনার টান্নে 20 ইঞ্চি ওয়াল দিয়ে আপনি করিয়ে নেবেন। মনে করবেন না আট জায়গাতে ইউনিভার্সিটি আছে, বাবিরে লই বছরে একবার যাবেন গাড়ি লই, এই যে দেখ আমার পার্ক, এই যে আমার বিশাল ইউনিভার্সিটি, আমি মালিক। আমরা স্টাম্প করে গেলেই আর সাবকলাতে কয়েকজনের মালিক বানা দিও, আর হাতে যদি মালিকে খাকবই লস নাই, তো ইউনিভার্সিটি হয়ে গেছে তো। আমরা মসজিদ দিয়ে আগে শুরু করি। আমিন কর।
আমিন।
আর কথা হালাইয়েন না, 160 জন হয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠা দিয়েন, কোন নম্বরে? 01720538581, পূর্ণ ঠিকানা এবং মোবাইল নম্বর সহ দিয়ে। এরপর আমি আপনাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ করি, মিটিং করি, জাকাত আইন লিখবেন, দেখবেন যে জাকাত বই আমরা কাজ কারবার করি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আমিন। রব্বানা যালামনা আনফুসানা। আল্লাহ আপনি আমাদেরকে।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।